নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পুর ভরার ঝামেলা ছাড়া আলুর পরোটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি তিনটে আলুকে সেদ্ধ করে একটু ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স, ভাজা জিরে ধনে আর মৌরির গুঁড়ো, পরিমাণ মতো লবণ, বিট লবণ, ধনেপাতা কুচি আর সর্ষের তেল দিয়ে আলুটা মেখে নিয়েছি। আলুটা মেখে এবার পরিমাণ মতো ময়দা এর সাথে আলুর সাথে মেখে আমি একটা সফট do তৈরি করে নেব। এই আলুর সাথে যতটা ময়দা আমার লাগবে অল্প অল্প করে দিয়ে আমি ঠিক ততটা ময়দা দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এর ওপর থেকে সাদা তেল দিয়ে ময়দাটাকে মেখে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন ডোটা আরও সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকেও 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি একটা করে লেচি নিয়ে এর ওপর দিয়ে ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি লেচিগুলোকে বেলে নেব। এভাবে আমি সব লেচিগুলোকেই বেলে পরোটা তৈরি করে নেব। আরও একটা লেচি নিয়ে নিয়েছি, এর ওপর ময়দার গুঁড়ো ছড়িয়ে আবারও আমি বেলে নিয়েছি। এভাবে আমি সব পরোটাগুলোই বেলে নিয়েছি। এবার গ্যাসে একটা শুকনো তাওয়া বসিয়ে দিয়েছি। এই শুকনো তাওয়ায় আমি পরোটাগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরও এক পিঠ উল্টে আমি সেকে নেব একটু পরোটাগুলোকে। এইভাবে আমি সব পরোটাগুলোকে এপিট ওপিট করে একটু সেকে তুলে নিয়েছি। সব পরোটাগুলো সেকে তুলে নেওয়ার পরে আমি তাওয়ায় অল্প তেল দিয়ে পরোটাগুলোকে এবার ভেজে নেব। পরোটাগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে তুলে নেব। এই পরোটাগুলো শুধু শুধুই খেতে অনেক ভালো লাগে।
কিন্তু এখানে আমি কাশ্মীরি আলুর দমের সাথে এই পরোটাগুলোকে সার্ভ করেছি। আপনারা এভাবে বাড়িতে আলুর পরোটা তৈরি করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।